বিগত 200 বছর ধরে এই গাছ হয়তো আমাদের অক্সিজেন দিয়েছে, ছায়া দিয়েছে আমাদের। আমরা অবশ্যই এই গাছগুলো নিয়ে কৃতজ্ঞ আল্লাহর কাছে যে এই দীর্ঘদিন ধরে এই গাছ থেকে আমরা সেবা পেয়েছি। কিন্তু প্রতিটা জিনিসের একটা মেয়াদ থাকে, মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে সেটা আসলে আর বোঝাই হয়ে দাঁড়ায়। এই গাছগুলো ভেতরে অন্তঃসার শূন্য, বাইরে যে অবস্থায় আছে এটাকে আমরা যদি ঐতিহ্য বলি, তাহলে আমি সরকারের প্রতি আহ্বান জানাবো ঐতিহ্য জাদুঘরে সংরক্ষণ করার জন্য, আমাদের কাঁধের উপরে রেখে দিয়ে নয়।
এই গাছগুলো প্রায় গাছই মৃত অথবা অর্ধমৃত। এই গাছগুলো আসলে আমরা ঐতিহ্যের নামে যে সংরক্ষণের চেষ্টা করছি, কিন্তু হয়তো আমরা গাছ সংরক্ষণ করছি কিন্তু মানুষের জীবন চলে যাচ্ছে। এই যশোর বেনাপোল সড়কে প্রতি মাসে আমরা পরিসংখ্যান করলে দেখতে পাই প্রায় 50 জন মানুষ মারা যায় ঠিক এই সড়কে, যার প্রধান কারণই হচ্ছে যে এই গাছগুলো। এই গাছগুলোর কারণে আমরা রাস্তা প্রশস্ত করতে পারিনি। আমাদের বিগত দিনে আমরা জেনেছি যে বেনাপোল এবং যশোর মহাসড়ক 6 লেন হওয়ার কথা ছিল, কিন্তু এই গাছের জন্য প্রশস্ত করা যায়নি। প্রশস্ত করা না গিয়ে গাছগুলো আমরা রক্ষা করতে পেরেছি, কিন্তু আমরা মানুষের জীবনগুলো রক্ষা করতে পারিনি। সাংবাদিক ভাইরা প্রতিনিয়ত নিউজ করছে যে কেউ আহত হচ্ছে, কেউ নিহত হচ্ছে। এই রাস্তায় যেন একটা মৃত্যুর মিছিল ঘটছে। প্রতিনিয়ত কারো না কোনো মায়ের বুক খালি হচ্ছে। আজকের কোনো মায়ের বুক খালি হচ্ছে, কিংবা কোনো স্বামী তার স্ত্রী হারা হচ্ছে, কোনো সন্তান তার বাবা মা হারা হচ্ছে, কিংবা তার বাবা মা তার সন্তান হারা হচ্ছে। আজকের এই মহাসড়ক আমাদের কাছে যেন একটা মৃত্যুকূপ হয়ে দাঁড়িয়েছে।
জীবিত গাছ আছে, সেই গাছেরও অধিকাংশ ডালপালাগুলো আমরা দেখি যে রাস্তার উপরে ঝুলন্ত অবস্থায় থাকে। তো আমাদের দাবি হলো যে রাস্তার পাশ দিয়ে যে মৃত আধা মৃত গাছগুলো আছে, আমরা আমাদের যে যারা দায়িত্বপ্রাপ্ত আছে, আমাদের উপজেলা প্রশাসক, আমাদের জেলা প্রশাসক, প্লাস আমাদের বন বিভাগ, যারা এই সকল দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারা বিচার বিবেচনা করে দ্রুত এই সমস্যাগুলো সমাধান করুন।